আজকে হচ্ছে আমাদের বাসায় আমরা সোলার লাগাবো। আমরা হচ্ছে ব্যাটারি নিয়ে যাচ্ছি, নাভানাব্যাটারি সিক্স এনএসপি চল্লিশ, বারো ভোল্টের ব্যাটারি, চল্লিশ আম্পিয়ারের ব্যাটারিটা যদি আমি আপনাদের দেখাই, আমার হচ্ছে মিস্ত্রি ভাইয়েরা আনবক্সিং করতেছে। এখানে হচ্ছে আমার একটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি দোকানে দিছে আর কি। এরপরে এই হলো ব্যাটারিটা, এটা এখানে থাক আপাতত। এই হলো ব্যাটারি, পানি ব্যাটারি, এটা Navana solar power six N S P চল্লিশ। এটা আমাদের দোকানদার দাম ধরেছে সাত হাজার টাকা মাত্র, জানি না বেশি নেছে না কম নেছে। আপনাদের যাদের বাসায় এই ব্যাটারিটা আছে কত দিয়ে কিনেছিলেন কমেন্টে জানাতে পারেন।
পরে তো কাটাকাটি হবে না।
এখন আমরা হচ্ছে সোলার প্যানেলটা আনবক্সিং করতেছি। এটা হচ্ছে এই যে, এটা এটা কি ভাই, লিথিয়ামের নাকি?
হ্যাঁ,
লিথিয়ামের সুন্দর করে একটা আপনার সব দিকে ইয়ে দেওয়া রয়েছে।
আলো
নেই। এই হলো আমাদের সোলার প্যানেলটা। এখানে হচ্ছে আমরা আলো নিয়েছি, যদি একটু দেখাই, মনো একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল, এখানে লেখা আছে আলো, এটা খোদাই করে না স্টিকার লাগানো আর কি, স্টিকার লাগানো। আর এইদিকে আছে আপনার মনো একশো তিরিশ, হাবিজাবি একটা নাম্বার দেওয়া রয়েছে। পিছনের দিকে যদি দেখাই, এখানে লেখা আছে আলো, মডেল দেওয়া রয়েছে এস এ একশো তিরিশ, আর বাকিটা আপনারা দেখে নিয়ে নেন আর কি, তাহলেই হবে। এই হলো একশো তিরিশ ভোল্টের সোলার প্যানেল, আলো আলো, ঠিক আছে।
আরো বেশি হবে।
হ্যাঁ, আর এর জন্য আমাদের যে বোর্ড যন্ত্রপাতি লাগবে, এখানে আমার আছে বোর্ড, তারপরে হলো বাল্ব, তারপরে হলো গ্রামীণ ফাইভ জি কন্ট্রোলার বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ারের, এটা নিয়েছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, জানি না বেশি নিল না কম নিল।
সোলার কন্ট্রোলার,
এরপরে আছে এটা হলো ইনভাটার নাকি, ইনভাটার হ্যানকো সোলার মোবাইল চার্জার, এটা দাম নিয়েছে আপনার দুইশো আশি টাকা।
আইপিএস, হ্যাঁ ইনভার্টার,
এটা আপনারা হচ্ছে নিকটস্থ দোকান থেকে কিনতে পারবেন, ওয়ারেন্টি আছে ছয় মাসের। এরপরে আপনার তার, এগুলো পনেরো টাকা গজ নেছে আর কি, এক গজ পনেরো টাকা করে নেছে, আমি জানি না এগুলোর নাম টাম কি। আর এখানে তো সুইচ বাল্ব হাবি জাবি যা রয়েছে। এই হলো বিষয়। তো এই হলো একটা বাড়ির সোলার প্যানেল লাগানোর জন্য ফুল প্যাকেজ। এই যে এখানে একটা কেবল রয়েছে, কেবলটা যদি আমি দেখাই, এটা হলো আপনার লেখা আছে তৈবা কেবল
সোলার কেবল।
সত্তর বাই ছিয়াত্তর, এটা নিচে আপনার আশি টাকা গজ। এই হলো মোটামুটি সরঞ্জাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে সোলার প্যানেল লাগাতে চান, এই জিনিসগুলো লাগিয়ে আর কি মোটামুটি ফুল প্যাকেজ আমার খরচ হয়েছে চোদ্দো হাজার টাকা। আর টোটাল আরও আনুষঙ্গিক খরচ বরচ মিলে পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই দেবেন। আচ্ছা, আমি এখন হচ্ছে আপনাদের দেখাবো আপনারা হচ্ছে কিভাবে সোলার প্যানেলে কানেকশনটা দিবেন আর কি, সেটা যদি আমি একটু দেখাই। এই যে পেছনে একটা বক্স রয়েছে আর কি, এটার নাম কি ভাই?
Connection box.
Connection box, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। তো এখানে আপনারা যদি দেখেন, এখানে একটা প্লাস লেখা আছে, এখানে একটা কিন্তু মাইনাস লেখা আছে। তো আপনারা প্লাসটাতে বসাবেন হচ্ছে লাল তার, আর মাইনাসটাতে বসাবেন হচ্ছে কালো তার। তো এইভাবে আপনারা সেটিংটা করবেন। এরপরে ব্যাটারিতে কিভাবে কানেকশন দেবেন ওটাও আমি আপনাদের দেখাবো আর কি, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা এই হচ্ছে এখানে দেখেন, আমি যদি দেখাই, এটা হলো কানেকশন বক্স। এখানে একটা রয়েছে প্লাস, একটা হয়েছে আপনার মাইনাস। তো আমরা এখানে কানেকশনটা দিয়ে দিলাম। প্লাসটাতে কি দিয়েছি দেখেন, প্লাসটাতে হলো লাল কেবল আর মাইনাসটাতে হলো কালা কেবল দিয়েছি, ঠিক আছে। তো আপনারা যারা বাড়িতে নিজেরাই সেটিং করতে চান, আপনারা হচ্ছে প্লাস যেখানে লেখা থাকবে সেখানে লাল কেবলটা কানেকশন দিবেন, যেখানে মাইনাস লেখা থাকবে সেখানে হচ্ছে আপনারা কালো কেবলটা কানেকশন দিবেন। দেওয়ার পরে এটা অফ করে দিবেন, দিয়ে এটা টিনের উপর বা যেখানে ঘরের উপর আপনারা লাগাতে চান লাগাই দিবেন। আমরা এখন ঘরের উপর এটা লাগাবো। আর হচ্ছে আমরা সোলারটা টিনের উপর লাগাই দিয়ে এখানে হচ্ছে ব্যাটারি সেটিং করে দিলাম। আপনারা যদি দেখতে চান যে কিভাবে সেটিংটা করলাম, তো এখানে ব্যাটারি যেখানে দেখবেন যে প্লাস লেখা রয়েছে মানে পজিটিভ, আসলে দেখা যাচ্ছে কিনা অন্ধকারের মধ্যে একটু, অথবা আপনি এখানে দেখেন পি দেয়া রয়েছে পজিটিভ, তো এখানে আপনারা নাল কালেকশনটা নাল কেবলটাতে কানেকশন দিবেন। আর এখানে এন লেখা রয়েছে তার মানে নেগেটিভ, এখানে আপনি অন্য যে কালার কালো হতে পারে সবুজ হতে পারে এই তারটা এখানে কানেকশন দিবেন। তো এইভাবে আপনারা ব্যাটারিটা একটু ইটের উপর বা কোনো কিছুর উপর বসাই দিবেন আর কি, তাহলে ভালো হয়। আর এখানে এই যে কন্ট্রোলার যেটা সেটা এখানে লাগানো হলো। ব্যাটারির কানেকশনটা দেওয়ার ফলে ব্যাটারিতে ফুল চার্জ থাকা এখানে হাই যেটা সেখানে কিন্তু আপনার বাতি জ্বলতিছে। আর এখানে মিস্ত্রি ভাই হচ্ছে এই যে সোলার থেকে যে তারটা আমরা নিয়ে যাচ্ছি এই তারটা হচ্ছে একটু লাগাবে আর কি, তো এই তারটা একটু গোছগাছ করে নিচ্ছে। তো এই হলো বিষয়। আমরা এটা একটু কানেকশনটা দিয়ে দিই, দিলে কোন বাতি জ্বলে না জ্বলে আমরা সেটাও আপনাদের দেখাচ্ছি, তো একটু ওয়েট করেন। তো এরপরে আপনার সোলার থেকে যে তারটা আসলো সেটা এখানে লাগাতে হবে, উপরের দিকে দেওয়া রয়েছে।
লাল লাল কোন পাশে লাল লাল কোনটা দেওয়া?
তো লালটা হলো আপনার এই যে আমার দিকেরটা প্যানেল, হ্যাঁ এই দিকে লালটা, হ্যাঁ লালটা আমরা এখানে লালে লালে কানেকশন, ওখানে কিন্তু লেখা আছে প্যানেল প্লাস মাইনাস, তো প্লাসটা প্লাসের দিকে লাগাই দিবেন, মাইনাসটা মাইনাসের দিকে। তো যাই হোক মিস্ত্রি ভাই লাগাক, আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো যাই হোক তারটা লাগার পরে দেখেন আমরা এখানে লাগাইলাম হচ্ছে প্লাসে লাল কেবলটা এবং মাইনাসে কালো কেবলটা, এবং লাগার ফলে এখানে যদি আপনারা দেখেন চার্জিং ফুল লেখা দেখাচ্ছে, তার মানে আমাদের যেহেতু এটা নতুন ব্যাটারি, ব্যাটারিটাতে ফুল চার্জ থাকার কারণে এখন কোনো ধরনের চার্জ হচ্ছে না। তো আমাদের কিছু চার্জ আগে খরচ করতে হবে, তারপরে প্যানেল থেকে কিছু চার্জ এসে ব্যাটারিতে জমা হবে, এই হলো বিষয়।